আমরা কোনো হিন্দুর বাড়িতে, বিশেষ করে কোনো স্যার হিন্দু স্যারের বাড়িতে, কোনো স্যার হিন্দু ছাত্রের বাড়িতে বা কোনো মুসলমান ছাত্র কোনো হিন্দু স্যারের বাড়িতে দাওয়াত খেতে পারবো কিনা? এখানে একটা বিষয়, আমরা পরধর্ম সহিষ্ণু, ইসলাম সবচেয়ে বড় পরধর্ম সহিষ্ণু। ইসলামে কোনো ধর্মের প্রতি আঘাত দেওয়ার বিধান নেই। লা তাজিরু ওয়াজিরাতু বিজরা উখরা, যার পাপের দায় সে বহন করবে, এটাই আল্লাহ পাকের বিধান। এরপর আল্লাহ বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তাদের ধর্মে তারা থাক, তোমাদের ধর্মে তোমরা থাকো। ধর্ম নিয়ে লা ইকরাহা ফিদ দিন, ধর্ম নিয়ে তোমরা বাড়াবাড়ি করো না। মৃত্যুর পূর্বেও যদি হয় তারা যদি কলেমা পড়ে ফেলে তাহলে তাদেরকে আমি জান্নাত দেব, যদি না পড়ে তার বিচার আমি আল্লাহ করব। এই জন্য কোনো নন মুসলিম বা কোনো অন্য ধর্মের মানুষের উপরে কোনো আক্রমণাত্মক ভূমিকা অথবা তাদের সাথে দুর্ব্যবহার করার কোনো অধিকার ইসলামে রাখা হয়নি। তেমনইভাবে ইসলাম বলেছে ইন্নামাল মুশরিকুনা নাজাসুন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের ভাষায় বলেছেন যে মুশরিকগণ অপবিত্র, যারা আল্লাহ পাকের সাথে শরীক করে তারা অপবিত্র। আর অপবিত্র মানুষের বাড়িতে যদি খাওয়ার আপনার যদি ইচ্ছা হয়, আপনার যদি রুচি হয়, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। ইসলামী শরীয়ত অপবিত্র কোনো কিছু গ্রহণ করতে পারে না। ইসলামী শরীয়ত অপবিত্র কোনো কিছু গ্রহণ করতে নিষেধ করেছেন। সুতরাং কোনো হিন্দু স্যার ছাত্রের বাড়ি, মুসলিম মানে হিন্দু ছাত্র স্যারের বাড়িতে মুসলিম ছাত্র অথবা মুসলিম ছাত্রের বাড়িতে হিন্দু স্যার বা এ ধরনের কোনো কর্মকর্তা কর্মচারী, এ ধরনের কোনো কিছু ব্যাপার যদি থেকে যায়, শুধু এটুকু বলেন, ভাই আপনাদের ধর্ম আপনারা পালন করেন, আমরা আপনাদেরকে আপনাদের ধর্মের বিধান আল্লাহ যেভাবে করছেন সেটা আপনাদের ধর্মে থাকেন, আমাদের ধর্ম আমরা মানি, আমরা আপনাদেরকে যেমন হিট করতে পারবো না তেমনি আপনাদের ধর্মের সাথে আমরা সম্পৃক্ত হতে পারবো না। এভাবে তাকে বুঝিয়ে দেন। পাশাপাশি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিধান রেখেছেন, সেটা হলো কারো বাড়িতে যদি যেতেই হয়, আপনি এমন এক কর্মচারী যে কর্মকর্তার বাড়িতে না গেলে সে আপনার উপর জুলুম করবে, এরকম ব্যাপার আছে। যেমন হিন্দু জমিদাররা এর আগে জুলুম করত, তো জুলুম করার সম্ভাবনা থাকে, আপনার চাকরির মধ্যে সমস্যার সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে আপনি আল্লাহ পাকের কাছে মোতাবজ্জ হয়ে কিছু হাদিয়া নেবেন, যে হাদিয়াটা এমন হবে ওই বাড়িতে যতটুকু খাবেন সে খাওয়ার চাইতে যেন একটু বেশি পরিমাণে হয়। বাড়িতে খাবেন মনে করেন 200 টাকা, হাদিয়া নিয়ে যাবেন 300 টাকা, আর নিয়ত করবেন যে আমার অর্থের মধ্যে আমি খেয়ে নিলাম। এটা ইসলামের বিধান। ইসলামের বিধানের মধ্যে আমরা কোনো কিছু কম বেশি করতে পারবো না।